নমস্কার বন্ধুরা, পুষ্পদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি পাঁচশো গ্রাম kudri নিয়ে পাঁচশো গ্রাম kudri নিয়ে আমি একদম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কুদরিগুলো দেখো খুবই কচি কচি, খুব সুন্দর কুদরিগুলো। আমি প্রথমে গোটা কুদরিগুলো একদম পরিষ্কার করে ধুয়েছি। এগুলো কাটার পর আর ধোবো না, কুদরিগুলো কেটে নেব। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, কেটে কেটে এখানে রেখে দেবো। দেখো কুদরিগুলো আমি এই দুই দিকে বোটার কাছে দুই দিকটা মুখটা একটু কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর একদম কচি। এইভাবে কুদরিগুলো কেটে নিচ্ছি। এই মাঝখান থেকে এইভাবে একটা করে চিড়ে দিচ্ছি। যেটা বড় সেটা এইভাবে কাটবো, আর যেটা ছোট সেটা দু দু টুকরো করব। এইভাবে কেটে নিলাম। দেখো যেটা ছোট সেটা আমি দু টুকরো করব। প্রত্যেকটা kudri কিন্তু একদম কচি কচি। এইভাবে আমি সবগুলো kudri কেটে নিচ্ছি। কুদরিগুলো আমি কেটে নিয়েছি। কোনোটা যেটা যেগুলো বড় সেগুলো চার টুকরো করেছি, আর যেগুলো ছোটো সেগুলো দু টুকরো করে কেটে নিলাম। আর আমি এগুলো ধোবো না বলেই দিয়েছিলাম। আর এই kudri দিয়ে আমি কি বানাবো, আজকে কুদরিগুলো আমি পোস্ত করব। তার জন্য দেখো এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা দুটো মাঝখান থেকে চিড়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি কেটে, হলুদ, নুন, কালো জিরে আর পোস্ত। এখানে দেখো আমি কাঁচা লঙ্কা পোস্ত বেটে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো এগুলো রান্না করার জন্যে। আর কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেল। এখন আমি কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই পোস্তটা সর্ষের তেলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি সর্ষের তেলেই রান্না করি, তোমরা দেখতেই পাও। পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে নিলাম। দেখো তেলটা খুব ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি যে দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি একটু হালকা লালচে করে ভেজে নিলাম। এখন আমি কেটে রাখা কুদরিগুলো দিয়ে দিচ্ছি।
এবার কুদরিগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়ে ভেজে নেব। প্রথমে আমি নুন দেবো না। এই কুদরিগুলো এবার একটু ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেব, তাহলে কুদরিগুলো একটু নরম হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে নেবো দু মিনিট মতন। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো এবার আমি নেড়ে দিচ্ছি ঢাকাটা খুলে। এই সময় আমি নুন দিয়ে দেবো, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একদম খুব কম উপকরণেই এই পোস্তটা হয়ে যাবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন আর হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কেটে রাখা একটা ছোটো টমেটো, টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকা দেবো দু মিনিট, দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে নিচ্ছি। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এইভাবে আমি পাঁচ মিনিট মতন নেড়ে নেড়ে রান্না করব। এগুলো কিন্তু ঝিঙের মতন নরম হয়ে যায় না খুব একটা, বেশ দেখো দেখো শক্ত শক্তই থাকবে। ঝিঙে যেমন রান্না করতে করতে অনেকটা নরম হয়ে যায়, একটুখানি হয়ে যায়, কিন্তু এই কুদরিগুলো কিন্তু ওরকমভাবে হয় না। দেখো পাঁচ মিনিট আমি নেড়ে চেড়ে রান্না করে নিলাম, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, লঙ্কার পোস্ত বেটে নিয়েছিলাম, সেই পোস্তটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার পোস্তটা দিয়েও আমি কিন্তু তিন থেকে চার মিনিট নেড়ে নেড়ে এরকম একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি লাগবে।
দেখো তিন মিনিট আমি এইভাবে নেড়ে কষিয়ে নিলাম। পোস্তটা দিয়ে যদি কষানো হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেকে কিন্তু নামানোর আগে পোস্ত দেয়, সে পোস্তটাও এক যেরকম লাগবে তার থেকেও কিন্তু এইটা বেশি ভালো লাগবে এইভাবে যদি কষিয়ে নেওয়া হয়। এবার দিয়ে দেবো আমি একটু টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি, সামান্য একটু চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো সামান্য জল, এটা একদম মাখো মাখো হবে। আর দেখো কুদরিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। কুদরিগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে জলটা দিলাম আর একটু সেদ্ধ হয়ে গেলে একদম কমপ্লিট হয়ে যাবে কুদরি পোস্ত। দেখো জল দিয়ে দিয়েছি আর মিডিয়াম করে করা তো আছেই। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিট মতন সেদ্ধ করে নিলেই হয়ে যাবে, একদম রেডি। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর আমার রান্নাটাও কিন্তু একদম রেডি। দেখো কত সুন্দর একদম গা মাখো মাখো হয়েছে। তাহলে কুদরি পোস্ত আমার একদম রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। গরম গরম ভাতে তো ভালো লাগবেই, আর রুটি পরোটার সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই kudri কিন্তু খাওয়া খুবই উপকারী। দেখো কুদরি পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখো। এটা কিন্তু ভাত, গরম গরম ভাতে তো ভালো লাগবে, আবার রুটি পরোটার সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।